বাবা আজকে সকালবেলা বাজার থেকে কি মাছ এনেছে গো?
বাবা আজকে মাছ এনেছে, কি বলতো, আজকে আমার ফেভারিট পাবদা মাছ এনেছে।
ওমা তাই, পাবদা মাছ? পাবদা মাছ তো আমিও ভালো খাই।
হ্যাঁ, ওই জন্যই তো বাবা নিয়ে এসছে আজকে।
মা, এই পাবদা মাছটাকে আজকে অনুষ্ঠান বাড়ির মতো রান্না করবে?
হুম, তুই যখন বলছিস তাহলে করি।
হ্যাঁ মা, করো করো। তাহলে কি করব আমরা প্রথমে?
শোন, আজকে আমরা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, ফরচুনের সর্ষের তেল, বুঝলি তো।
হুম,
তারপরে দেখ, ওই মাছের জন্য আমরা যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে বলেছিস, তাই আমরা মশলা হিসাবে দেখ কী কী নিয়েছি। সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, ফোড়ন হিসাবে দেওয়ার জন্য আমরা কালো জিরে নিয়েছি, আদা কুচি নিয়েছি কিছুটা, আমরা কাজু বাদাম নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে আমাদের কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সানরাইজের, বুঝলি?
তাই মা, কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে কালার হয়?
হ্যাঁ, ওটা কালারটার জন্য আমরা এটা ইউজ করব।
ও, এরপরে কি করব আমরা মা?
দেখ, এদিকে আমরা আবার টমেটো নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি।
তারপর?
তারপর এটা আজকে কিন্তু আমরা মশলাটা মিক্সিতে করব না, আমরা আজকে শিল নোড়াতে করব। তার জন্য দেখ আমরা এখানে শিল নোড়া নিয়ে নিয়েছি।
মা, শিলনোড়ায় মশলা করলে কি মশলাটার টেস্ট বেশি ভালো হয়?
না রে পাগল, আজকে যেহেতু সর্ষে, সর্ষেটা না মিক্সিতে ভালো হয় না, তার জন্য এটা শিলে বেটে নিতে হয়। সর্ষে পোস্ত এটা সবসময় মিক্সির থেকে দেখবি শিলে বাটলে সেটা ভালো ফিনিশিং হয় বাটাটা।
ও
এক টমেটো আর লঙ্কাটা আমরা মিক্সিতে পেস্ট করব, আর বাদ বাকি মশলাগুলো আমরা শিলে বেটে নেবো। তুই এবার দেখতে থাক। হ্যাঁ
আচ্ছা মা, ঠিক আছে। ও মা, আমাদের তো এটা পেস্ট করা হয়ে গেছে, এরপরে কি আমরা শিলনোড়ায় মশলাগুলো বেটে নেব?
হ্যাঁ, এবার দেখ শিল নোড়াতে আমরা কি কি পেস্ট করব সেটা আমরা দেখাচ্ছি। দেখ আমরা সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাজু বাদামটা শিলের উপরে দিয়ে এটা আমরা ভালো করে পেস্ট করে নেব, ঠিক আছে?
তাই মা, এর মধ্যে একটু জল দেব না?
হ্যাঁ, জল দিয়ে পেস্ট করতে হবে, না হলে তো এটা বাটা যাবে না।
ওকে।
আমাদের এই পেস্টটা কি সুন্দর হয়েছে, এটা যদি আমি মিক্সিতে করতাম না এত সুন্দর হতো না, ঠিক আছে?
মা, এরপরে আমরা কি করব তাহলে?
হ্যাঁ, এবার আমরা দেখ কি করি, এরপর মাছটাকে ভাজ। পরে আমরা দেখ কড়াইটা গরম করে নিয়েছি, আর গরম করার পরে আমরা এরপরে ফরচুনের সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
মা, তেলটা এখন গরম হবে?
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
ও মা, মাছগুলো কি আমাদের এখানে ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, মাছগুলো দেখ আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
এরপরে কি করব?
এরপরে আমরা যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে কালো জিরে দেব, কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাকে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমরা এই শুকনো লঙ্কাটা ফোড়ন হিসাবে দিয়ে দেবো।
এটা তো ভাজা হয়ে গেছে, এরপরে কি করব?
এরপরে আমরা টমেটো আর লঙ্কাটা যে পেস্ট করেছিলাম না, সেটা একটু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখ, এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু না এই মাছটার মধ্যে একটু মিষ্টি দিতে হয়, একটু মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ, এটা তো ভালো করে কষে গেছে, এরপরে কি করব?
হ্যাঁ, এরপরে আমরা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম দু রকমের সর্ষে, কাজু, পোস্ত বাটাটা করেছিলাম না, সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
এবার কি আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেব?
হ্যাঁ, এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমরা যে মশলাটা রেখেছিলাম বাটিতে, ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আর তো কালারের জন্য আমরা সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবার আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেবো মা।
হ্যাঁ, ওটাকে একটু কষিয়ে নেবো।
মা, এটা পুরো কষা কষা হয়ে গেলে মাছ দেবো কি?
তারপরে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো।
ও মা, মশলাটা কষানোর পরে কি এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জলটা দিয়ে দিলে?
হ্যাঁ, দেখ এই জলটা আমি এবার দিয়ে দিলাম।
মা, এটা কি এবার ফুটবে এই জলটা?
হ্যাঁ, এই জলটা পুরো ফুটে যাবে, তারপরে আমরা মাছগুলোকে দিয়ে দেবো।
ও, ফুটে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দাও।
হ্যাঁ, এই যে মাছ দিয়ে দিচ্ছি।
মা, এবারও কি অনেকক্ষণ ফোটাতে হবে?
না, পাঁচ সাত মিনিট ফোটালে আমাদের রান্না রেডি হয়ে যাবে।
ও মা, কালারটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমাদের রান্নাটাও হয়ে গেছে। এবার দেখ, এর মধ্যে আমরা একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে আমরা নামিয়ে দেবো।
মা, পাবদা মাছটা তো হেভি সুন্দর হয়েছে। হুম মা, আমাকে ভাত দাও, ভাত দাও, আমি এক্ষুনি খাবো। হুম মা, দারুণ হয়েছে খেতে।